মইরা গেলে ফিরে আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না।
মইরা গেলে ফিরে আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না।
মইরা গেলে ফিরায় আসে না।
মাটির খাঁচা ভাইঙা যেদিন উইড়া যাইব পাখি,
উইড়া যাইব পাখি,
পইড়া রইব খাঁচায় আমার দেখবে শোভা রাখি,
দেখবে শোভা রাখি।
মাটির খাঁচা ভাইঙা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইব খাঁচায় আমার দেখবে শোভা রাখি।
চার পাওলা চৌকি দিয়া, চার পাওলা চৌকি দিয়া,
যাবে আমার লাশ নিয়া, 3.5 হাতে খুঁড়বে কবর, 3.5 হাতে খুঁড়বে কবর, তার খবর রাখিলাম না, ও মন জানো না,
মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না।
ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। সারা জীবন সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি,
গড়ছ নতুন বাড়ি,
সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি।
কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া,
সব কিছু তো রবে পড়ে, সব কিছু তো রবে পড়ে, সঙ্গে কিছু যাবে না।
ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না।
মইরা গেলে ফিরে আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পইড়া ভুইলা গেছো সবই, রক্তে মাংসে গোড়া খাঁচা দিয়েছেন তো রবি।
এই দুনিয়ার মায়ায় পইড়া ভুইলা গেছো সবই, রক্তে মাংসে গোড়া খাঁচা দিয়েছেন তো রবি।
রবের হুকুম পালন করো, রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা।
প্রভুর কাছে ফিরা যাইবা, আর তো ফিরে আইবা না।
ও মন জানো না, মইরা গেলে ফিরা আসে না।
মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না।